সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বৃষ্টিকে উপেক্ষা করে এই মুহূর্তে জামাতে ইসলাম বাংলাদেশ গোলাপগঞ্জ শাখার এই মুহূর্তে গণমিছিল থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে গত 24-এর 4ই আগস্ট কিন্তু এই গোলাপগঞ্জের মাটিতে 7-7টি বাইক কিন্তু শহীদ হয়েছিল। তাদেরকে স্মরণ করে আজকে জামাতে ইসলাম বাংলাদেশ গোলাপগঞ্জ শাখার উদ্যোগে কিন্তু গণমিছিল এই মুহূর্তে গোলাপগঞ্জ চৌমুহনীতে এই মুহূর্তে উত্তাল।
ওনারা মিছিল করছেন এবং মিছিলে কিন্তু প্রায় বলা যায় যে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং এই গণমিছিল
গোলাপগঞ্জের উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন থেকে এই মুহূর্তে সকল নেতাকর্মীরা আজকে এই গণমিছিলে উপস্থিত হয়েছেন এবং এই গণমিছিলকে বৃষ্টিকে অপেক্ষা করে কিন্তু তারা তাদের কর্মসূচি পালন করছেন। পূর্ব ঘোষিত ছিল যে 4ই আগস্ট বিকাল 5:30টায় তাদের এই কর্মসূচি পালন হবে। সেটি আপনারা জানেন যে গত দুদিন তিন দিন যাবৎ বৈরী আবহাওয়ার জন্য কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে সিলেট শহর সহ সারা বাংলাদেশে। সেই বৃষ্টিকে অপেক্ষা করে এই মুহূর্তে গোলাপগঞ্জের মাটিতে জামাতে ইসলাম বাংলাদেশের
কিছু না স্লোগান মানতে না। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় 2 মিনিটের মতো এখন পর্যন্ত কিন্তু গোলাপগঞ্জ চৌমুহনী যে আহমদ খান রোড আছে, সেই আহমদ খান রোড দিয়ে কিন্তু জনগণ আসছেন, নেতাকর্মীরা আসছেন এবং জামাতে ইসলামের যে গণমিছিল আছে সেই গণমিছিল কিন্তু মূলত চৌমুহনী নূর ম্যানশনে অনুষ্ঠিত হয়ে সেই মিছিলটি
দর্শক, যারা তারা এর মধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা জানেন সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু
দর্শক, এতক্ষণ যাবত আপনারা যুক্ত ছিলেন এবং দেখছেন, যে কথা বলছিলাম যে বৃষ্টিকে অপেক্ষা করে কিন্তু তারা তাদের কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম গোলাপগঞ্জ শাখার উদ্যোগে আজকে যে গণমিছিল। দর্শক, একটি কথা অবগত আছেন আপনারা সবাই যে গত জুলাইয়ের 4ই আগস্ট কিন্তু এই গোলাপগঞ্জের মাটিতে 7-7টি বাইক শহীদ হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। তাদেরকে স্মরণ করে কিন্তু আজকের এই গণমিছিল জামাতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে।
জুলাই হাতিয়ার করছে ওটা আরেকবার। লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই কবি কেন বাহিরে?
জামাতে ইসলামের
এই আমার বাইক কত রে, এই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এই স্বৈরাচার না, এই বাংলায় হবে না, এই চাঁদাবাজে ডাকনা।
সম্মানিত দর্শক, এতক্ষণ যাবত আপনারা সবাই আমাদের সাথে যুক্ত ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছিলেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা বৃষ্টি বিঘ্নতার কারণে হয়তো আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না। প্রচণ্ড বৈরী আবহাওয়া চলছে, আপনারা সবাই জানা আছে, আপনারা সবাই অবগত আছেন যে এই বৈরী আবহাওয়ার জন্য কিন্তু আজ সকাল থেকে, গতকালকে থেকে কিন্তু সিলেটে প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। সেজন্য সেই বৃষ্টিকে অপেক্ষা করে কিন্তু জামাতে ইসলাম বাংলাদেশ গোলাপগঞ্জ শাখার সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, পাপ্পু ভাই, সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য জনতা এই মুহূর্তে গোলাপগঞ্জ চৌমুহনীতে
ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে
গোলাপগঞ্জ গণমিছিল পরে
মানব রচিত
পথসভার বক্তব্য দিচ্ছেন
অনৈতিক
বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা উত্তরের সম্মানিত আমির এবং সিলেট 6 গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনের সম্মানিত
বাংলাদেশকে শাসন করতে গিয়ে আমাদেরকে কয়েকশো বছর পিছিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় জুলাই আন্দোলন এবং বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের সচেতনতা বৃদ্ধি পেয়েছে। মানুষ আর চাঁদাবাজি চায় না, মানুষ আর টেন্ডারবাজি চায় না।
এখানে কোন দলের বিষয় নয়। এমন কোন দলের কর্মী আছেন যিনি হাত তুলে বলবেন আপনার দোকানে আপনার চাঁদাবাজি হইলে আপনি খারাপ পাবেন না, এমন কেউ আছেন? আপনার দোকানে চাঁদাবাজি হইলে যদি খারাপ পান, আপনার দেশের নাগরিক অন্যের দোকানে চাঁদাবাজি হইলে আপনার খারাপ লাগবে না? এই দেশ আমাদের সকলের। আমরা রাজনীতি করি বলে আমাদের আলাদা কোনো দখলদারিত্ব চলতে পারে না। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেশের মানুষকে প্রজা ভাববেন না। এদেশের একজন শ্রমিকের যে মর্যাদা, আপনি রাজনৈতিক দল করেন, আপনার মর্যাদাও তাই। সুতরাং রাজনীতির নামে ভণ্ডামি ছাড়ুন, পাথর দিয়ে মানুষ হত্যা করা বন্ধ করুন। আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে যেভাবে দল ধর্ম বিবেচনা করি নাই, ঠিক তেমনি দুর্নীতির বিরুদ্ধে আগামী দিনে 18 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ। আর কোন দুর্নীতিবাজ দল এবং নেতাকে আমরা ভোট দেব না। আমরা যে দলই করি, যে ধর্মই করি, আগে মানুষটাকে বাছাই করবো, সে নামাজি কিনা, মুক্ত কিনা, সে সৎ মানুষ কিনা। এটাই হবে আগামী দিনের ভোট পাওয়ার 1 নাম্বার ক্রাইটেরিয়া। সুতরাং প্রিয় ভাইরা, আজকে গত 12 মাসের রাজনীতিতে প্রমাণিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কাছে দেশের মানুষের জীবনের নিরাপত্তা আছে, মানুষের ইজ্জতের নিরাপত্তা আছে। একজন গোলাপগঞ্জের মানুষ দাঁড়িয়ে বলুন, আপনাদের কারো উপরে শিবির কিংবা জামাত আঙ্গুল তুলে কথা বলেছে, আপনাদেরকে অপমানিত করেছে, এই গোলাপগঞ্জ বাজারের একজন মানুষ যদি সাক্ষী দেন, আমরা ওকে ধরে এনে আপনাদের সামনেই, আপনাদের হাতে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতেই তুলে দেব। আমরা দালালের রাজনীতি করে না, আমরা দেশপ্রেমের রাজনীতি করি, আমরা ইসলাম কায়েমের রাজনীতি করি, আমরা কোরআন প্রতিষ্ঠার রাজনীতি করি, কালেমায় বিশ্বাসী। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা এমপি নির্বাচিত হলে ট্যাক্স ফ্রি গাড়ি আমরা নেব না। আমরা এমপি নির্বাচিত হলে সরকারি প্লট আমরা নেব না। আমরা এমপি নির্বাচিত হলে কোন রাস্তার টাকা আমরা পকেটে নেব না। যে টাকা আসবে খরচ করে জনগণের সামনে মাইকিং করে আমরা জানায় দেব। অন্য দলগুলোকে একই পন্থায় আসতে হবে। বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কালকেই বলেছেন, সরকারের সাথে রিলেটেড, সততা আর শৃঙ্খলার জন্য জামাতকে অন্য দলের অনুসরণ করা দরকার।
ভালো কাজে অনুসরণ করলে লস নাই। আপনারা তো 54 বছর চালাইলেন, 5টা বছর জামাতের দাঁড়িপাল্লায় ভোট দেন। 54 বছরে যা হয়নি, 5 বছরে আমরা তাই করব। কারণ আমরা দুর্নীতি করব না। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা দুর্নীতি করব না। গোলাপগঞ্জ বিয়ানীবাজারে 54 বছরে যারা এমপিগিরি করেছেন, আমরা জিজ্ঞাসা করতে চাই, আমার রাস্তাঘাটের এই বেহাল দশা কেন? এই উন্নয়নের টাকা কোথায়? সরকারকে এটা খুঁজে বের করতে হবে। আমার হসপিটালের অবস্থা কি? আমার এখানে স্কুল, কলেজ, মাদ্রাসার অবস্থা কি? এই অবস্থা বিয়ানীবাজার, গোলাপগঞ্জ তথা সিলেট 6 আসনে আর চলবে না। গোলাপগঞ্জ একটি শিক্ষিত এলাকা। অতীতে এখানে আমাদের পূর্বপুরুষেরা আর্মিতে, বিডিআরে, জনপ্রশাসনে, সচিবালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছে। অথচ এই গোলাপগঞ্জকে আপনারা ঠকিয়েছেন, বিয়ানীবাজারকে আপনারা ঠকিয়েছেন, সিলেট 6 আসনকে আপনারা ঠকিয়েছেন। এই ঠকবাজদের আর কোনো বেল।